দিদি খাচ্ছনি ঘরে খাচ্ছনি, পানি ফেলানি আর সময় পাইছে না। আমি খেতে গেলাম, এই বাতি বাড়াই দিস খেত।
যামুনে যামুনে আমি বাতলে যাইরাটার লেগে জীবনটাই আমার শেষ।
খালি টেহা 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 করো কে খেয়ে খা কে খালি টেহা টেহা করো, খালি টেহা টেহা টেহা।
দেখছো দেখছো তাইজুল মিয়া হগলে আইছে, বেলাটা তো গেছে গা।
বেলা গেছে গা, হগলে বাজে 10টা গেছে গা, বেলা গেছে গা।
দেখছো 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 কামটা কর না রাজু, ও কে হালকা হালকা আইছে, কতন পরে করবো, আমরা জিরে লই, আমরা কাম করতাম না, আমরা জিরে লই।
দিল বই বললা কে?
তুই যে হিয়াল মেরে বিহাল আইছে তখন তুই আর কালকে কর, আমি আর কাম করতাম না, তুই আর কালকে কর।
হ্যাঁ, তোর এই কাম কর, আমি কাম করতাম না।
দেখছো দেখছো কামটা করছে কি শালা, শালার যে কামটা করছে কি দেখছো?
কিরে হাসি, তোর পায়ে নুপুর কো?
ঠেঙি দশ দিল। হলে বাদ গেল তো আম্মা আব্বা মারবো। 2 দিন আগে আব্বা নুপুরটি বানায় দিছে, তো আর একটু খুঁজি আর আল্লাহ হলো তো গেলে আম্মা বাসা মারবো। এই পাইছস না তো? আম্মা পাইছস তুই?
আর পাইছি না তো।
কি কস? হলো বাসায় গেলে তো আব্বা মারবো, 2 দিন আগে আব্বা নুপুরটি বানায় দিছে।
ও তো আড়াই গেছিল বোন, কি করবি যা তুই বাড়ি, আমরা আমার বাড়ি যাই।
কপালে না জানি কি আছে বাসাতে গেলে হগলে।
হাসি কান্দস কে? কি হইছে কি হইছে তোর কি হইছে?
আমার নুপুর হারাই গেছে।
হাই রে, ওহন কি করছস? ওহন তোর বাপে শুনলে তো তোরও মার দিব, আমারও মার দিব। 2 দিন আগে নুপুরটি বানায় দিছে।
কি হইছে বোন কান থেকে?
তোর বোনের নুপুর হারাই লাগছে, তোর বাপের যায় ডাক দেগা, যায় কগা। তোর ভাই হোক চল বল যাই হন কান্দস না।
তুই বো, আমি একটু আই. এ শালায় আঙ্গরন বল ফালাবার পাইছে না, পারে রে নয় শালায় বাল ফালাইতেছে রে।
যা উপরে আইবছে একবার, বিয়া হওয়া গেছেন একবারে, একবার কাম করে আইবছে একবারে।
আরে শালার শালা।
বা বা বোনের নুপুর হয়ে গেছে।
সেদিনকে নতুন নুপুটি আরা কিনে বানায় দিছে, এই নুপুটি আরা আছে আই দিয়ে আজকে। ওই খাচ্চুনি করে খাচ্চুনিরা কই গেছে রে? একটাও বাড়িতে দিই না, খাচ্চুনিরা কই গেছে? হ্যাঁ
এই কি হইছে, এত চেঁচামেচি করতেছো কে?
সেদিনকে নতুন নুপুটি বানাই দিছে, নুপুটি বলে হারাই আছে বলে একটা বাড়ির পিছনে খেলবার গিয়া গিয়া।
নুপুর আর একজন চেঁচামেচি করলে হইব? এই হাসি তোর বাপ আইছি কেমনে বুঝাবি, বুঝা হগলে।
সেদিনকে নতুন নুপুটি বানাই দিছি, এই নুপুটি নিয়ে কই হারাইছস? তোর গার মু, তোর মার আজকে গার মু, আজকে গার মু। সেদিনকে নতুন নুপুটি বানাই দিছে, এই নুপুটি হারাই আছে। হ্যাঁ আড়ি লই আজকে। সেদিনকে নতুন নুপুটি বানাই দিছে, এই নুপুটি হারাই আছে, এই নুপুটি আজকে হারাই আছে। গার মু আজকে। হ্যাঁ আজকে নুপুটি সেদিনকে নতুন নুপুটি বানাই দিছি, নতুন নুপুটি সেদিনকে বানাই দিছি, এই নুপুটি হারাই আছে জানি না ভাই, সেদিনকে নুপুটি বানাই দিছি।
এই তাজুল মিয়া কি করতেছো এটা তুমি? হ্যাঁ, আগে লাঠি ছাড়ো, লাঠি ছাড়ো, এই লাঠি ছাড়া। সেই মানুষ খেলতে গিয়ে নুপুর হারাই গেছে, হারাইতেই পারে, হারাইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ সেদিনকে বানাই দিছি নতুন নুপুটি।
তা হারাই গেছে অন পোলা মান রে, এইভাবে মারা কি এটা পুরুষের কাম?
হ্যাঁ তা এই নতুন নুপুটি বানাই দিছি, এই নুপুটি হারাই আছে।
তা আবার মাইয়া মানুষ
আই
আরে যে খুঁজাখুঁজি করে দেহ পাও নাকি?
হ্যাঁ
যদি না পাও পরে আমার জানাই, আমার কাছে ভালো কবিরাজ আছে, আমি কবিরাজের ঠিকানা দিয়ে দেব না তোমারে। যাও খুঁজাখুঁজি করে।
খুঁজা খুঁজে করি। হ্যাঁ আই দিন নুপুর আজকে খুঁজা সব নিয়ে যাবে আজকে। এই যেন নুপুরে কিনে বংশই নাই এলো। আজকে খুঁজে মাঠ টাট খুঁজে গেল আজকে। পাইছ নুপুর? আরে কই গেল নুপুর? খুঁজে মাঠ টাট খুঁজে গেল আজকে। নুপুরের কোনো বংশই নাই এই জায়গার মধ্যে, খুঁজতে খুঁজতে মাঠ খুঁজতে খুঁজতে আসতেছে, তার নুপুর নাই। হ্যাঁ নুপুর যে এই নুপুর পাইছস?
পাইছি না তো।
আরে খাচ্ছুনি রে নুপুর আজকে গাল হয়েছে, নুপুর দেখ কই বানাচ্ছে।
ওই দেখ পুরা বানা বলে খানো।
এই চল নুপুর খোঁজাখুঁজি করে ওরা নিয়ে গেছি, চল আর যাই। আলামিন ভাই একটা পরামর্শ দিব নে, হেরো না গিয়া জিজ্ঞাসা করি গিয়া।
আরে তাজুল মিয়া, কি খবর?
আমনের বগলে আসলাম আলামিন ভাই।
কে, সমস্যা কি?
ওই আমনে যে নুপুরের কথা যে কইছিলেন, নুপুরটা তো আমি পাইলাম না, অনেক খোঁজাখুঁজি করছি।
নুপুর অনেক খোঁজাখুঁজি করছো, পাইছো না?
না।
এই কবিরাজের গুলো
আপনি যদি, আপনি তো একটা বালা একটা অটো আছে, যদি একটু ইয়ে করে পরামর্শ করে।
তোমার আমি কয়ে দেই, এই নদী পার হইয়া তোমার গিয়া বড় গাছ তলে একটা কবিরাজ আছে মানিক নামের, ওটাও অনেক ভালা কবিরাজ।
হ্যাঁ।
গেলেই তোমার নুপুর কই আছে, ঠিক আছে, উদ্ধার করে দিব। তাহলে তোমরা ওই কবিরাজের পথেই ধরো, এটা সবচেয়ে ভালো হবে।
আচ্ছা
আর নুপুর টুপুর পায়া হাইরা কাজের মন দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যাও।
বাবা, বইয়া ভাই না তো বাবা।
আমি ধ্যানে আছি, আমার ধ্যান কেউ নষ্ট না করতে পারে।
ও বাবা,
তুই কে না বালক?
বাবা, আমি আপনার বুকলে আসলাম।
আমি জানি না বালক তুই কি কারণে এসেছিস, আমার কাছে তোর কি প্রবলেম।
আমার বাড়ি
তোর মেয়ের একটা নুপুর হারানো গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তোর উত্তর বাড়ির যে বাড়িটা ছিল, এই বাড়ির পিছনে, ওই বাড়ির পিছনে তোর একটা খেলার মাঠ আছে। তোর মেয়ে টুকটুক খেলবা যায় নুপুরটা হারানো গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা, ও বাবা, বাবা, বাবা,
নে না বালক, এই আমার ম্যাজিক লাঠিটা তোকে দিয়ে দিলাম। তোর মেয়ে নুপুর যেখানে থাক আমার ম্যাজিক লাঠি খুঁজে আইনা দিবে। কাজের পরে তুই আমার লাঠিটা সসম্মান ভাবে আমার কাছে পৌঁছায় দিয়া যায়।
আমার বাড়ি
ধর।
তোর মতন ভক্ত আমার বাপের বয়সেও জন্মে দেখছি না।
বাবা নজর না দা।
নজরানা তুই আমার লাঠির সাথে দিয়ে যাস, এখন চলে যা, যা
ও বাবা, হ্যাঁ বাবা, আমি যাই বাবা।
যা।
ও গেতার লাগা।
আইবো আইবো। হ্যাঁ, ভক্ত দেখছি এরকম আমার বাপের জন্মে দেখি না এরকম ভক্ত। চল তাহলে আজকের মতন উঠি।
ও বাবা,
বাবা।
এই সেরির বাপ, হাসির বাপ, হাসির বাপ, উঠুন উঠুন। নুপুর তো দেয়া যায় বসে।
কি
নুপুর হইছে নো।
নুপুর আয় বসে?
হ
বাবা লাঠি তো এটা খুব কাজের লাঠি হ্যাঁ
ও আসলেই তো।
হাসি ঘুমা।
এ বাবা তো দেখ অনেক কামের আছে। হ্যাঁ এই যে নুপুর আছে, হাসে হাসে।
হ্যাঁ বাবা।
এই যে নুপুর, আর কি দিন তুই নুপুর তুই আরাস তোর তোর খবর আছে দেখিস। বাবার লাঠিটা দেখতে নাকবো গিয়া। বাবা আমার কাজ হয়ে গেছে বাবা।
দে
বাবা নজর না কই কে জানবো বাবা।
501 টাকা দে।